বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বাইয়াত কি, বাইয়াত হতে হয় কেন, বাইয়াত বিষয়ে পবিত্র কোরআনে কি বলা আছে তার বিষয় নিয়ে আলোচনা করব এবং বাইয়াত হলে কি করতে হয় এবং কোরআন ও হাকিকত তত্ত্ব বিষয় নিয়ে আজ আলোচনা করব। আপনারা আমার ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করবেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা সূরা ফাতার দশ নম্বর আয়াতে বলেছেন, ইন্নাল্লাযিনা ইউবায়ুনাকা ইউবায়ুনাল্লাহা ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম ফামান নাকাসা ফা ইন্নামা ইয়ানকুস আলা নাফসিহি ওমান আওফা বিমা আহাদা আলাইহুল্লাহ ফাসাতিহি আজরান আজিমা। আল্লাহ তাআলা এই আয়াতে বলেছেন যে তোমরা শুধু একজন মুর্শিদের হাতের উপরে হাত রেখে বাইয়াত গ্রহণ করনি, তোমরা আমি আল্লাহর কুদরতি হাতের উপরে হাত রেখে বাইয়াত গ্রহণ করেছ। আসলেই এই বাইয়াতের পূর্ব সত্য এবং বাইয়াতের কথা আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে যারা বাইয়াতকে গ্রহণ করল, বাইয়াতকে স্বীকার করল, তারা আল্লাহ তাআলার পক্ষ হতে পুরস্কৃত হবেন, আর যারা বাইয়াতকে অস্বীকার করে তারা লাঞ্ছিত হবে। এবং সূরা ফাতার আঠারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইউবায়ুনাকা তাহতা শাজারা। এখানে আল্লাহ তাআলা বলেছেন যে অবশ্যই আল্লাহ মুমিনদের উপর রাজি খুশি হল তখন যখন তারা একজন মুর্শিদের হাতের উপরে একটি বটবৃক্ষের নিচে বাইয়াত গ্রহণ করল। আসলে এই বাইয়াতের আরও গভীর তত্ত্ব জানতে হবে। বাইয়াত কাকে বলে, বাইয়াত কি জিনিস? আসলে বাইয়াত শব্দের অর্থটাই হচ্ছে আত্মসমর্পণ করা।
এই আত্মসমর্পণ করা এবং আরও বিভিন্ন রয়াতে এসেছে যে বাইয়াত হচ্ছে বিক্রি হওয়া, ক্রয় বিক্রয়ের কথা বলা হয়েছে। তো আসলে ক্রয় বিক্রয় কি হয়? অবশ্যই ক্রয় বিক্রয় হয় কোনো মাল বা বস্তু। এখানে কোনো মাল বা বস্তুর কথা বলা হয়নি। অনেকজনে বলে যে মুর্শিদের হাতের উপরে বায়াত হলে তার সমস্ত ধন সম্পদ মুর্শিদের নামে হয়ে যায়। এটা ভুল ধারণা। মুর্শিদ কখনো অর্থের কাছে নত হয় না। বাইয়াত কার কাছে হয়? একজন মুর্শিদের কাছে নয়। বাইয়াত হয় স্বয়ং আল্লাহ তাআলার কুদরতি হাতের উপরে হাত রেখে। সেই বায়াত আল্লাহ বলছে যে বিক্রি হওয়া তার নফসের, তার পূর্ববর্তী কুপ্রবৃত্তিকে বিক্রি করা, নিজেকে আত্মশুদ্ধি পরিষ্কার পবিত্র করার নামই হচ্ছে বাইয়াত হওয়া, যার কথা আল্লাহ তাআলা সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে বলেছেন যে যারা বাইয়াত প্রাপ্ত তারা পূত পবিত্র। পূত পবিত্র হয় যখন বান্দা তার মালিকের কাছে, আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করে। আর আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করতে হলে একটি মাধ্যমের প্রয়োজন আছে। মাধ্যম ব্যতীত পৃথিবীতে কোনো কিছুই হয় না। তার ছোট্ট একটি উদাহরণ দেই। আমরা জানি প্রত্যেকটি জীবের মৃত্যুর যে আগাম পত্র পাঠানো হয় সেটা জিবরাইল আমিনের মাধ্যমে। তো আসলে এখানে একটু চিন্তা করে দেখুন, সৃষ্টি জগতের এই সারা কুল কায়নাতের মালিক যিনি মহান আল্লাহ তাআলা, তিনি কেন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে তার সৃষ্টিকুলের সমস্ত জীবের মৃত্যুর পরোয়ানা দিয়ে পাঠায়? এখানে একটু বোঝা যায় যে জন্ম মৃত্যু এক কথায় পৃথিবীর যা কিছু হয় সমস্ত কিছু একটা মাধ্যম নিয়ে হয়। আর সেই মাধ্যমের কথা আল্লাহ তাআলা বলেছেন যে একজন মুর্শিদের হাতের উপরে হাত রেখে যে বাইয়াত করল সে পুত পবিত্র, সে আল্লাহর হাতে হাত রেখে বাইয়াত গ্রহণ করল। এই পবিত্রতার কথা আল্লাহ তাআলা বলেছেন সূরা আল ইমরানের একশত দুই নম্বর আয়াতে। আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, তোমরা পরিপূর্ণ পূর্ণাঙ্গ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না।
মুসলমান শব্দের অর্থ কি? আত্মসমর্পণকারী। তাহলে আত্মসমর্পণ কার কাছে করব? অবশ্যই যিনি আমার মালিক, যিনি এই বিশ্বকুল কায়নাতের মালিক, মহান আল্লাহ তাআলা। তাহলে মহান আল্লাহ তাআলাকে আমি কোথায় পাব, কী রূপে পাব? যার জন্য আজকে আমি এই বাইয়াতের কোরআন অনুযায়ী ছোট করে আলোচনা করলাম। এই বাইয়াতের বিষয় আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আরও অসংখ্য আয়াতে বলেছেন, যার মধ্যে সূরা মায়েদার সাতষট্টি নম্বর আয়াতে বলেছেন এবং সূরা নিসার উনষাট নম্বর আয়াতে বলেছেন এবং সূরা মায়েদার পঁয়তাল্লিশ নম্বর আয়াতেও বলেছেন এবং সূরা নহলের তেতাল্লিশ নম্বর আয়াতে বলেছেন এবং সূরা মারিয়ামের সাত নম্বর আয়াতে বলেছেন। এরকম আরও অসংখ্য আয়াতে আল্লাহ তাআলা বাইয়াতের কথা বলেছেন। তো প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি এই বাইয়াত বিষয় নিয়ে যে আলোচনা করলাম তা যদি আপনাদের ভালো লাগে তবে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।